আজকে ধীরে ধীরে বড় হচ্ছে, এখন সবে কথা বলতে শিখেছে। মাকে প্রশ্ন করছে, মা ও মা, ওই মন্দিরে কে থাকে গো? বাবা প্রতিদিন এত এত করে নাড়ুর থালায় নাড়ু নিয়ে যায়। হ্যাঁ, কেন বলো তো? মায়েরা আমরা হলে কি বলতাম, মন্দিরে পাথরের গোপীনাথ আছে। মায়ের শিক্ষাটাই হলো বড় শিক্ষা বাবা। বলে বসতো, শোনো বাবা, ওই মন্দিরে যে আছে সে হলো আমার বড় ছেলে, তার নাম হচ্ছে গোপীনাথ। আর তুমি হলে আমার ছোট ছেলে, তোমার নাম হলো রঘুনাথ। তাহলে মা, ওটা তো আমার দাদা হয়, কিন্তু মা আমায় কিছু খেতে দিলে আমি তো সব খেয়ে নিই, কিন্তু আমার দাদা কেন খায় না? শোনো বাবা, ছোট্ট বাচ্চা তো মায়েরা, বাবা প্রতিদিন এত এত নাড়ুর থালায় নাড়ু নিয়ে যায়, কই আমার দাদা তো খায় না। শোনো বাবা, তোমার দাদা কেন খায় না জানো? হ্যাঁ গো মায়েরা, মা তো বলতেই পারতো ওটা পাথরের ঠাকুর, ও খেতে জানে না, সেটা বলেনি। শিক্ষাটা দেখুন। শোনো বাবা, তোমার ওই গোপীনাথ দাদা সে হলো বড় অভিমানী, তার কাছে অনেক সাধতে হয়, অনেক কাঁদতে হয়, হ্যাঁ তবেই সে সেবা করে। হ্যাঁ বাবা, তাই তুমি যদি ওই দাদার কাছে যেতে চাও, তোমাকেও একদিন অনেক কাঁদলে সাধলে দেখবে তোমার দাদা ঠিক সেবা করবে। দেখুন বাবা, আপনার ঘরে ছোট্ট বাচ্চাকে যদি আপনি শিখিয়ে দেন যে মন্দিরে ঠাকুরের কাছে গিয়ে কাঁদলে ঠাকুর সেবা করে, বাচ্চাটা নিশ্চয়ই ছোট থেকে সেটাই শিখবে বাবা। কিন্তু মা, আমার দাদার গায়ের রং আমার মতো ফর্সা না বাবা, তোমার দাদার গায়ের রংটা একটু কালো, কিন্তু সে বাঁশিটা বাজায় খুব ভালো। এতদিন শুধু দেখার ইচ্ছাটাই ছিল বাবা, আজকে ইচ্ছাটা আরো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, দাদার কাছে বাঁশি বাজানো শুনবো। দেখতে দেখতে কিন্তু পাঁচ বছর হয় না মন্দিরে যেতে পারে না। দেখতে দেখতে মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথি আসলো, রঘুর বয়স পাঁচ বছর উত্তীর্ণ হয়ে গেছে, এবার সে মন্দিরে যেতে পারবে। ঠিক এমন সময় রঘুর পিতা মুকুন্দ সরকার গোপীনাথের চরণে যেই না পূজা করতে বসেছে, দূর থেকে একটি শ্যামবর্ণের ছেলে ছুটে আছাড় খেয়ে পড়েছে কবিরাজ মশাই। এ কি বাবা, পা ছেড়ে দে, কে তুই, পাটা ছেড়ে দে। না কবিরাজ মশাই, আপনি এক্ষুনি চলুন, না হলে না হলে আমার বাবা যে মারা যাবে, আপনি এক্ষুনি চলুন। হায় হায় গোপীনাথ, একদিকে তোমার সেবা, একদিকে জীবের সেবা। এবার আমি কি করব? ওই তো দূরে দাঁড়িয়ে আছে আমার ছোট্ট রঘু। আমার রঘু তো আমার রঘু তো পুজো দিতে পারবে। আমার রঘু তো পাঁচ বছর উত্তীর্ণ হয়ে গেছে। এই রঘু, এদিকে এদিকে। প্রকট শ্রী খণ্ডবা ভক্তের নাম শ্রী মুকুন্দ
প্রকট শ্রীখণ্ডবা ভক্তের নাম শ্রীম মুকুন্দ
গৌরী গোপীনাথ সেবা জানে, ঘরে গোপীনাথ সেবা জানে।
আর ঘরে গোপে নাথ সেবা জানে, ঘরে গোপে নাথ সেবা জানে।
এই রঘু, এদিকে এদিকে। বাবা আমাকে ডাকছো? হ্যাঁ বাবা, তোমার বয়সী ছোট্ট ছেলে, ওর বাবা অসুস্থ, ওখানে আমি যাব। যাও বাবা, তুমি একটু পুজো। বাবা আমি মন তো জানি না বাবা, আমি কি করে পুজো দেব? আমি শুনেছি দরজায় কান পেতে তুমি কত মন্ত্র। কি বললি মন্তর? আই রঘু, বারবার মন্তর কথাটা বল। ওই তো মন্তর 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 মন। রঘু বারবার মন্তর কথাটা উচ্চারণ করতে করতে উচ্চারণ দাঁড়িয়ে গেল তোর মন। ওরে রঘু, তোর মন যদি ঠিক থাকে কিবা হবে মন্তরে, যা বাবা যা। তাই ছোট্ট রঘু নাড়ুর থালা নিয়ে মন্দিরে প্রবেশ করেছে। পিতার আদেশ পাইয়া শ্রী রঘুনন্দন যাইয়া,
পিতার আদেশ পাইয়া শ্রী রঘুন নন্দনে যাইয়া,
গোপীনাথে সম্মুখে আসিলা, গোপীনাথে সম্মুখে আসিলা।
আর গোপীনাথ সম্মুখে আসিলা, গোপীনাথে মুখে আসিল।
হে গোপীনাথ নাড়ু সেবা করো, গোপীনাথ নাড়ু সেবা করো, গোপীনাথ নাড়ু সেবা করো। এ কি দাদা খাচ্ছ না কেন? ও বাবা, ছোট্ট রঘু জানে না গোপীনাথ খায় না। এ কি খাচ্ছ না কেন? ও আমারই তো ভুল হচ্ছে। কারোর মাথায় যদি এরকম একটা ভারী চূড়া থাকে সে আবার খেতে পারে নাকি? হ্যাঁ, এই এরকম ভারী যদি চূড়া থাকে কেউ খেতে পারে? ও বাবা কেমন দেখুন ভক্ত, ঠাকুমায়েরা বিশুদ্ধ ভালোবাসাটা দেখুন। যে বেদিতে ভগবান যে বেদিতে বসানো থাকে আমরা হাত দিতে ভয় পাই, বেদির উপরে এক পা দুপা করে উঠে গেছে। দাদা, ও দাদা, এই দেখো, এই যে আমি তোমার চূড়াটা খুলে দিলাম। আচ্ছা দাদা, তুমি তো এখন নাড়ু খাবে, হাতে বাঁশি নিয়ে কি করছো? দাঁড়াও দাঁড়াও, বাঁশিটাও খুলে দিই, বাঁশিটাও নামিয়েছি। ভগবান মনে মনে ভাবছে, আরে বেটা করে কি, চূড়া খোলে বাঁশি খোলে, আমি তো পাথর, আমি কি এখন নিজে পায়ে হেঁটে গিয়ে নাড়ু খাবো নাকি? বেটা করছেটা কি? সব খুলেছে। ও দাদা খাও দাদা। ও আমি মন তো জানি না, তাই তাই তুমি আসবে না। দাদা আমার মা বলেছে তোমাকে খেতে দিতে গেলে নাকি অনেক কাঁদতে হয়, অনেক নাকি সাধতে হয়। আচ্ছা দাদা, কাঁদা মানে যদি চোখের জল হয় তবে সাদা মানে কি? ও বুঝেছি, সাদা মানে মনে হয় দেহের রক্ত, তাই হবে ওই দেহের রক্ত দিয়ে আমি তোমায় সেবা দেবো। ছোট্ট রঘু আমার পাথরের গোপীনাথের চরণে মাথাটা ঢুকছে। গোপীনাথ, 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 ও হে গোপীনাথ নাড়ু খা,
ও হে গোপী
গোপীনাথ গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ
গোপীনাথ
গোপীনাথ।
গোপীনাথ।